কামরাঙ্গা, এই যে কামরাঙ্গা গাছে কামরাঙ্গা, আমাদের ঘরের পাশে গাছটা, ওই যে এখানে অনেক আছে, যে ওই যে গাছে সব গাছে অনেক সুন্দর করে আছে। এই যে কি সুন্দর থোকায় থোকায় হয়ে গেছে, অনেক সুন্দর লাগছে গাছে। এই যে গাছ, ওই যে সব জায়গা আছে। এই যে গাছ, কামরাঙ্গা গাছ, এই যে ওই যে কামরাঙ্গা এ পাশে আছে, এই যে পাশে গাছ, এই যে কামরাঙ্গা গাছ, এই যে বড় গাছ। এই যে গাছটা অনেক বড়। এই কামরাঙ্গা খেতে ভালোই লাগে, মজা আছে খেতে। চারপাশে কামরাঙ্গা হয়েছে গাছে, গাছটা অনেক বড়। এই যে গাছটা অনেক বড়, ঘরের পাশে গাছটা। কামরাঙ্গা গাছ, কামরাঙ্গা খেতে মজা আছে। গাছে অনেক কামরাঙ্গা হয়েছে, ওই যে উঁচা উঁচা জায়গায়। এই সব জায়গায় অনেক আছে কামরাঙ্গা। এই যে চারিপাশে কামরাঙ্গা হয়েছে গাছে। কত সুন্দর লাগতেছে এই যে গাছে।
চারিপাশে কামরাঙ্গা গাছে ভরা। আসলে আমাদের চারিপাশে অনেক ফলের গাছ আছে, এগুলো খেতে ভাল লাগে, খুব ভাল লাগে। অনেক বড় গাছ এই যে।